হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো বুঝতেই পারছো থাম্বনেল দেখে, তো আমরা কলকাতায় আসলাম। অ্যাকচুয়ালি আমরা জামশেদপুরে যাব, তো তাই সকাল সকাল ভাবলাম যে তোমাদের সাথে একটু কলকাতার যে স্টেশনের মর্নিং ভিডিওটা তোমাদের শেয়ার। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বন্দে ভারত দাঁড়িয়ে আছে। তো এই বন্দে ভারতকে নিয়ে সবার মনে অনেক এক্সাইটমেন্ট যে কবে আমি বন্দে ভারতে যাতায়াত করব বা দূরে লং ড্রাইভে আমি কোথাও যাব। তো যাই হোক, দেখো আগে আমি আজকে থেকে পাঁচ বছর আগে এসেছিলাম হাওড়াতে, তো তখন হাওড়া স্টেশন অন্যরকম ছিল। এখন হাওড়া স্টেশনকে এতটা মডিফাইড করে দিয়েছে, এত সুন্দর ডেকোরেট করেছে যে খুবই ভালো লাগছে। আর গাছগুলো, ডিজাইন গুলো এত সুন্দর, আমার তো খুবই খুব খুব ভীষণ ভালো লাগলো। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। বন্ধুরা, আমাদের ট্রেনের সময় হয়ে গেছে, তো আমরা এখন টাটানগরে ট্রেন ধরবো। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা খুব ভালো থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।